ভাই অনেক বড় একটা, ওই যে অনেক বড়,
না আসলে যদি আপনি একটু দাঁড়ায় থেকে দেখার চেষ্টা করেন যে কি পরিমাণ ফল আছে, জাস্ট দাঁড়ায় একটু দেখলে মনটা ভরে যাবে।
আপনি এখানে আসলে আর চলে
না এটা আসলে
আপনাকে একটা দিকে জায়গায় নিতে পারবেন।
এখানে কতগুলো ফল আছে, এখানে কয়টা ফল,
এখন ওই ফার্মাসিতে আলাপ করেন, ওখানে ওনাকে বলেন।
এবং পুরা জমিতে যদি দেখানো যায় কতটুকু বোঝা যাচ্ছে ক্যামেরাতে, সেটা আসলে মানে পায়ের নিচে মনে হয় ফল পড়তেছে এরকম। প্রচুর পরিমাণে ফল, প্রচুর, যেটাকে বলে ফলের ঘনত্ব সবচেয়ে বেশি। এবং যে সাইডে যাবো, এই যে এক জায়গা থেকে যদি দেখান পাতার নিচে, এই যে একসাথে দেখেন চারটা ফল এক গাছে, এবং প্রত্যেকটা ফলের কিন্তু মোটামুটি গড় সাইজ একই রকম।
আমার মনটা খারাপ হয়ে গেছে বিভিন্ন জমি দেখে।
ও মাশাআল্লাহ, এটা 10 কেজি প্লাস হবে। ওরে বাবা,
প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে তিনটে চারটে করে।
হ্যাঁ মারাত্মক মারাত্মক, যেমন কালার,
বাজারের যে কয়টা ধস আছে সব।
মানে এত পরিমাণ আসছে ফল। আর এই এলাকার কৃষকরা ফল একটাও নষ্ট করেনি, অর্থাৎ এক গাছে তিনটা চারটা, গড় ওজন 7 কেজি 8 কেজি 9 কেজি 10 কেজি পর্যন্ত এইভাবে, মানে দেখলে বোঝা যায় আসলে। ও।